আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আমি আপনার সাথে প্রথমবারের মতো আমার একটা ডেইলি ব্লগ শেয়ার করব। তো আমার এই পাটা বাসার গলা নিয়ে হচ্ছে আপনাদেরকে অবশ্যই ব্লগটা দেখতে হবে, কারণ আমি এক সপ্তাহ ধরে অসুস্থ, যার জন্য আমি ভয়েস দিতে পারতেছি না। এখন দেখতেছি যে না, ভয়েস না দিলে আসলে উপায় নাই। কি আর করবেন, ধৈর্য সহকারে একটু দেখেন। এই ফাটা বাঁশের গলা নিয়েও আপনাদেরকে কষ্ট করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। ধৈর্যের পরীক্ষাটা না হয় আমার ভিডিওর মধ্যে এসেই দেন। তারপর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম কিচেনে আমার নাস্তা রেডি করার জন্য। তো আমি ওখানে রুটি করে নিয়েছি, আর সাথে ছিল আমার আগের দিনে রান্না করা মাংস, আর ছিল হচ্ছে ডিম। তারপর আমি রুটি টুটি তৈরি করে নাস্তা পানি করে হচ্ছে আমি রেডি হয়ে গেলাম, আর কেকটাকেও রেডি করে নিলাম, যেহেতু আমার স্পন্সরের একটা কেক ছিল মেলাতে। যাই হোক, তারপর আমি রেডি হয়ে চলে গেলাম বাসার নিচে। এই হলো আমার কেকটা, আর সাথে ছিল আমার ফুচকা। তো এরপর একটা রিক্সাওয়ালা মামাকে ডেকে আমরা রিক্সায় উঠে গেলাম। আমি হচ্ছে যে মেলায় যাচ্ছি, এখানে সম্পূর্ণ হচ্ছে নারী উদ্যোক্তা মেলা আর কি, মানে প্রত্যেকটা স্টল হচ্ছে আমাদের আফুদের। আপনারা লাস্ট পর্যন্ত সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন যে মেলাটা কত সুন্দর ছিল। আর আমি এখানে ছোটোখাটো একটা জ্যামে পড়ে গেছি, তো কোনো রকমের জ্যামটা কাটিয়ে আমরা মেন রাস্তায় চলে গেলাম। যেটা বলতে গেছি, তো মেলার মধ্যে হচ্ছে আমার আফুদের বিভিন্ন স্টল ছিল, পোশাক আশাক, তারপরে হচ্ছে বেকিং আইটেম, খাবার, ফিটা, সব রকম আইটেম ছিল, যেটা আসলে মানে ওই যে একের মধ্যে সব থাকে না, এরকম আর কি। মানে একটা মেলায় ঢুকলে বা মানে একটা শপে ঢুকলে যে আপনি সব কিছু একসাথে পাবেন, সেম ছিল বিষয়টা। আসলে না দেখলে বুঝতে পারবেন না। তারপর কথা বলতে বলতে আমি চলে আসলাম মেহেরান ডাইন কনভেনশন হলে। দেখতেই পাচ্ছেন নারী উদ্যোক্তা ফোরাম আয়োজিত, এটা হচ্ছে এই সিজন 2 মেলার, কারণ গত বছর হচ্ছে সিজন 1 গেছে এই সেম জায়গার মধ্যে সেম লোকেশানে, তখনও আমি ছিলাম। আর এখানে ব্যানারের মধ্যে যখন নিজের ফেজের লগো দেখি তখন আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এখানে ফটোশুটের ব্যবস্থা ছিল, তো আমি আমার ছেলেকে দাঁড় করে একটু ফটো টটো তুলে নিলাম।
আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। আপনারা অবশ্যই অবশ্যই রাত 8টার মধ্যে চলে আসবেন আমাদের নারী উদ্যোক্তা ফোরাম আয়োজিত এই আনন্দ মেলা সিজন।
আর শাহজাদি আফরোজ ইমি আপু হচ্ছে সবাইকে হচ্ছে মেলার নিয়ম কানুনগুলা বোঝাচ্ছে। এই ছিল আমার স্পন্সরের কেক। তো আমি আসলে কেকটা তৈরি করতে গিয়ে একটা সমস্যায় পড়ে গেছিলাম, সেটা হচ্ছে আমি কেকটাকে প্রথমে একটা বড় বোর্ডে নিয়েছি, কিন্তু আমি যখন কেকটা মেলায় নিব তখন আমি আসলে বক্স নিতে গিয়ে দেখি যে আমার বড় বক্স নাই। তারপর আমাকে আবার চেঞ্জ করতে হয়েছে, যার জন্য আমার কেকটা পুরোপুরি আমি আসলে মন মতো করতে পারি নাই, একটু এদিক সেদিক হয়ে গেছিলো। যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছেন এখানে আসলে মেলার মধ্যে আমি যতটা দেখতে পারছি যে বেশিরভাগ আফুদের হচ্ছে কেকের স্টল। যাই হোক, এখন মানে বর্তমানে হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিটা আফুই হচ্ছে নিজেরাই কেক তৈরি করতে পারে। এই বিষয়টা মানে খুবই ভালো যে নিজেরা তৈরি করে নিজেদের একটা ভালো জিনিস নিজেরা খাচ্ছে বাইরের অস্বাস্থ্যকর খাবারের চেয়ে। আর এই আফুর হচ্ছে স্টল ছিল, আমরা আফুর কাছ থেকে বেলফুরি খেয়েছি। আফুর বেলফুরির টেস্টটা যথেষ্ট ভালো ছিল, মানে ভালো লেগেছে আমার কাছে। আমার বাচ্চা খেয়েও যথেষ্ট মানে এই প্রশংসা করেছে। যাই হোক, তারপরে হচ্ছে এগুলা হচ্ছে মানে কাপড় চোপড়ের স্টল আর কি, জামা কাপড়ের স্টল। যাই হোক, আমি আসলে একটু মানে ভয়েস দিতে আনইজি ফিল করতেছি, কারণ আমার এখনও মানে অসুস্থতা কাটেনি। কিন্তু মানে একটা ভিডিও যদি এতদিন আসলে ঝুলায় রাখি, বিষয়টা আমার কাছে অস্বাভাবিক লাগতেছে। মেলা অলরেডি শেষ, তারপর আমার ভিডিওটা পোস্ট করা হয়নি। যাই হোক, আপনারা একটু ভালোভাবে নেবেন, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তারপরে এগুলা ছিল হচ্ছে আপুদের নিজের হাতে তৈরি করা কিছু জিনিসপত্র, ওনারা নিজের হাতে আসলে চুড়ি টুড়ি এগুলা তৈরি করেছে। আর একজন আপু আমাকে ওনার পেজের কার্ড দিয়েছে। হ্যাঁ, আর সূচনা রহমান আফুর হচ্ছে মানে স্টল ছিল এখানে। যাই হোক, সব মিলে আসলে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আর আফুগুলো এতটা আন্তরিক, মানে এমনভাবে কথা বলে মনে হচ্ছে আমাকে কত বছর ধরে চিনে। আর মেলাতে অবশ্যই আমার অনেক পরিচিত আপুরা ছিল, তো আমি আবার অনেকরে চিনি না, তো যখন বা আমার চোখে পড়েনি, তো অনেক আপুরে আছে আমার পরিচিত বা আমাকে চিনে বা আমি চিনি, কিন্তু আমি যখন খেয়াল করি নাই তখন ওনারা সেদে পড়ে নিচ থেকে এসে হেসে হেসে কথা বললো। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে যে কেউ একজন দেখলে আসলে কোনো অহংকার না রেখে সুন্দর মতো কাছে এসে বলে, "আপু, আমি আপনাকে চিনি।" বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। এই ছিল আমার পেজের ব্যানার, মানে লোগো দেখতেই পাচ্ছেন ব্যানারের মধ্যে। আর আমার ছেলে বলতেছে, "আম্মু, এটা তো আপনি এখানে, তা আমি একটু ছবি তুলি, আমার এখান থেকে একটু ছবি করে দেন।" তারপর আমি একটু সুন্দর করে স্টাইল স্টাইল করে আমার বাচ্চার ছবি করে দিলাম। আর আমরা মেলাতে আসলে টুকটাক অনেক জিনিসপত্র খেয়েছি, ভিডিও করা হয়নি। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে একটু মানে ভিডিও টিডিও করে হচ্ছে আমার ছেলে ছবি তুলবে, ফটোশ্যুট করবে। তারপর আমরা মা ছেলে হচ্ছে একটু স্টাইল টিস্টাইল করে একজন আপুকে ক্যামেরা ধরাই দিয়ে একটু মানে ভিডিও করে নিলাম সামান্য। আমি খুব বেশি ঘোরাঘুরি করি নাই ওই দিন, কারণ আমি পরের দিন আবার গেছি মেলায়। তো কিছু স্টল ভাইয়ারা অনেক সুন্দর করে সাজাইছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। কসমেটিক্স থেকে শুরু করে সবই ছিল, মানে এক কথায় একটা সুপার শপের মতো একটা মেলাতে ঢুকলে সব কিছু পাওয়া যায়। একটা ছোট্ট একটা জায়গায়, খুব বেশি বড় না, ছোট ছোট স্টলগুলোতে এত সুন্দর করে ফুটাই তুলছে সব কিছু, মানে আসলে দেখার মতো একটা মানে বিষয় আর কি। আচ্ছা, যাই হোক, আমার কথাগুলো আমি জানি না মানে কেমন শোনাচ্ছে। ও আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে মেলাতে কিন্তু বালিশ খেলার আয়োজন করা হয়েছে। মানে এটাকে এক্স্যাক্ট কী বলে আমি জানি না, তবে ছোটোবেলা থেকে এটাকে বালিশ খেলা বলেই জেনে এসেছি। আর হ্যাঁ, আমি আমার ব্লগ ভিডিওতে আমার 2 দিনের ভিডিও একসাথে অ্যাডজাস্ট করে হচ্ছে আমি এডিট করেছি, কারণ 2 দিনের জন্য আসলে আলাদা করে দুইটা ভিডিও তৈরি করাটা আসলে পসিবল না। তো আমি দুই দিনের ক্লিপগুলোকে একসাথে করে আমি হচ্ছে এখানে রেডি করে নিয়েছি। তো আমি প্রথম যেদিন গিয়েছি, মানে দ্বিতীয় দিন যেদিন গিয়েছি, ওই দিন আফুরা খুবই কম ছিল, কারণ আমি ওই দিন সকাল সকাল গেছি। আর এই হচ্ছে শাহজাদি আফরোজ, এর মধ্যে আপু ভাইয়াদেরকে বলতেছে যে আপনারা যে কেকটা খেয়েছেন সেটা এই আফুর কেক ছিল। আর ভাইয়ারা যথেষ্ট প্রশংসা করেছে যে আফুর কেকটা খুব ভালো ছিল। যাই হোক, তো এই ছিল হচ্ছে আমার মেলার ভিডিও, 2 দিন ব্যাপী যে ভিডিওটা আমি করেছি আর কি। পুরো ভিডিওটা আসলে দেখাইতে পারলাম না, অনেক বড় হয়ে যাবে। তারপর আমি মেলা থেকে বের হয়ে হচ্ছে আমার বাচ্চাকে নিয়ে সুন্দর মতো চলে আসছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।